Good morning everyone. তো সকালে উঠেছি অনেকক্ষণই, সকালের দিকে ভীষণ বৃষ্টি হচ্ছিলো বাইরে, এখন বৃষ্টিটা থেমেছে। তো অ্যানিও উঠেছে অনেকক্ষণ, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে কালকে অনেকগুলো প্যানকেক বানিয়েছিলাম, তো অতগুলো তো খাইনি, রাখা ছিল, আজকে এই প্যানকেকই খেয়েছে। আর এখন এই সমস্ত ওর এই খেলনা নিয়ে বসেছে, খেলছে, ফুল ফুল নিয়েছে কতগুলো, ফুলগুলোকে ছিঁড়েছে, এই করছে। আর মা এই জাস্ট আমাকে চা বানিয়ে দিল, এই যে আমার চা, তো চা আর কাকিমা বিস্কিট দিল, এখন চা বিস্কিট খাই। কি হয়েছে কি হয়েছে তাকি তাকি দেখছি আমি কি করছি। ওই যে মামা ম্যাও, ওই যে ম্যাও ম্যাও ম্যাও, ওই যে ম্যাও ম্যাও ম্যাও। ও এসছে এখন ব্রেকফাস্ট করতে, সকাল থেকে ওর পাত্তা ছিল না, ওকে খুঁজছিল সবাই, পাত্তা ছিল না, ও এখন এসছে ব্রেকফাস্ট করতে। তো এত ভালো বিড়াল জানো, মুড়ি খায়, মানে মাসি বলেছে, মাসি মুড়িও খায়, বলছে হ্যাঁ, তাও আবার শুকনো মুড়ি, কিছু দিতে লাগে না, জাস্ট শুকনো মুড়ি কটা দিল, খেয়ে নিল। তো ওটাই ওর ব্রেকফাস্ট, খেলো এখন। আর এই আমরা চা খাচ্ছি। আর আজকে আমাদের আমরা আর কি চলে যাব, বেরিয়ে যাওয়ার কথা, দুপুরবেলা যাবো, লাঞ্চ টাঞ্চ করে তারপর বেরোবো, তিনটে তিনটে নাগাদ করে হয়তো বেরোবো। তো চলো চাটা খাই।
বৃষ্টি হলে বেড়াতে পারবো না বাচ্চা।
হুম, যদি বৃষ্টি হয় তাহলে আর বেরোনো হবে না, বৃষ্টি না হয়
ওকে কি বিস্কুট দিয়েছিস?
না না ও ফুল ছুটছে, বিস্কুট খাবে, দাও তো ম্যাডাম মেরি বিস্কিট।
এ না মামা,
এটা খেতে পারবে, এটা খেতে পারবে না, ওই যে দিদা আনছে।
এই যে এই যে
হুম, দেখো খায়,
ও বাবা, কে খায়? কে খায়? অ্যানি খায়?
নাও খাও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, খাও খাও।
আরে অ্যানি খায়? অ্যানি খায়? এটা ভালো, এটা ভালো।
হুম হুম।
তোর কাছে তুই
এই দেখো একটা পাকা বুড়িকে দেখো কি করছে, আয় আয় আয়, মুড়ি খেতে বসেছে কাশি নিয়ে পায়ের মাঝখানে।
মুড়ি খাও, মুড়ি খাও,
ওই দেখো মুড়ি খাচ্ছে, খাচ্ছে না তো ছড়াচ্ছে চারিদিকেও।
খাও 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 খাও, তুমি খাও খাও, মুখে দাও।
খাও খাও খাও, নিজে খাচ্ছে, আবার ওই পুতুলটা নিয়ে রেখেছে, পুতুলটাকে খাওয়াচ্ছে। বসেছে মুড়ি খেতে।
খুব বড় জায়গায় পেয়ে
ওকে বা ওই ছোট্ট ওই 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 বাটিটাই দেওয়া হয়েছিল, ওর বাটিতে খাবে না, সবাই কাশিতে খাচ্ছে, ওকেও কাশি দিতে হবে। তারপর আবার থালাটা এনে দিয়েছে, ওই দেখো বসে বসে মুড়ি খাচ্ছে। কিরে খাও, ওকে খাও, ওকে খাওয়া, খাও, পুতুলটাকে খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও, বলো খাও, বলো খাও, মুড়ি খাও, মুড়ি খাও, হ্যাঁ খাইয়ে দাও, বলো খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
চোখে ঢুকে দিয়েছি আমি, চোখে একটা ঢুকাইছিলাম বলে ও ও তার দিদা ওকে চোখে ঢুকাইছিল, মুড়ি উড়ে পালিয়ে যাচ্ছে ওই
কোথায় খেতে দিয়েছি? চোখের মধ্যে, চোখের মধ্যে খেতে।
চোখে মাথায়
আর তার মাথায় কপালে চোখে, ওরম ও খাবে কি করে?
আমার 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 ঝালমুড়ি খা।
চোখে গর্ত আছে না, তাই গর্ততে ঢুকাতে হয়, মুখ তো ফাঁকা নেই, ওই দেখো গর্ত।
ঝালমুড়ি খাচ্ছে।
ও চোখ দিয়ে খাবে ওরা।
মুখটা একটা।
এতক্ষণ দুষ্টুমি করে ঠরে মেয়ে আমার এই জাস্ট ঘুমিয়েছে, আর আমি এতক্ষণ বসে বসে একটুও ঘুমাচ্ছিল, পাশে বসে বসে ভিডিওর কিছু এডিটের কাজ ছিল করছিলাম। আর এখন এখানে বসে বসে দুপুরে আজকে যে লাঞ্চ হবে, লাঞ্চের প্রিপারেশন চলছে।
আর আর ই কাটিস না কিন্তু।
কাটাকুটি কি হবে আজকে মা?
এই যে ঢুকা এ মাছ বটে।
এই দেখো সজনে
এটা সজনে শাক,
ওইটা কি আছে না? ওই যে কি মাছ বলে তার নাম সেই মাছ।
সজনে পাতা নিয়ে এসেছে, সজনে শাক মনে হয় ভাজা হবে, যে ঠাকুমা
সজনে শাক ভাজা,
সেই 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 কি মাছ?
বাছছে বসে বসে।
আরে বলছি সেই ই মাছ, পাঙাশ না,
আর কি হবে, কুদরি ভাজা,
কুদরি ভাজা, আর ওই সজনে ডাঁটা আলু পটল দিয়ে একটা ঝোল,
পাঙাশ সেই পাঙাশ আমাদের খায়। পাঙাশ নয় বলছি,
সজনে ডাঁটা আলু পটলের ঝোল,
এটার নাম পাঙাশ।
ওই পেঁপে।
কে দিয়েছে তারা খায়।
কুদরি ভাজা। কি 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 নিয়ে এসেছে আবার?
কি জানি কে দিয়েছে?
মাছ কি পুকুরে ধরেছে?
এটা পাঙ্গস না, এটা টেলা লাইলন টিকা,
হ্যাঁ, কাদের
কি মাছ এটা? দেখি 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 দেখি।
লাইলন টিকা,
কাদের জ্যান্তকে দিয়ে গেছে তারা।
লাইলন টিকা এটা।
খায় না একে, অনেকে
পুকুরে মাছ ধরেছে।
কেন খাবে?
রোজের কিনে খায়।
খায়, হ্যাঁ খায়, লাইলানটিকে খায়।
কেন খাবে?
কেন তোমরা খাও না? হ্যাঁ খাও না?
মাসি তো খায় না এমনি মাছ।
মাসি তো মাছই খায় না।
তুই আর করে কেটে নিচ্ছি, আমি তো এটা কেটে নেব।
যেখানে কাটাকুটি চলছে। দাও আমি একটু নাহলে বেছে দিই, অনেকটা রয়েছে তো এখনো। দাও, অ্যানি তো এদিকে ঘুমাচ্ছে, এখানটা বসেই বেছে দিই, ওকে দেখাও যাবে, বেছেও দিই। দাও এদিকে, দাও এদিকে, দাও এদিকে কটা দাও, বেছে দিই আমিও।
বাঁচতে টাইম লাগে শাক।
হুম, অনেকগুলো না, একা একা করলে অনেক সময় লাগে।
না, এই যে ডাঁটাগুলো
কি করতে একদমই মাঝখানের এই ডাঁটাগুলো দেওয়া যাবে? শুধু পাতাগুলো নেবো?
একটু আধটু যাবে।
বাবা তুলিস না ওকে, তুলিস না, ঘুমা, তুলিস না।
এদিকে আয়, এদিকে আয়, তুলিস না, তুললেই এখন কাজ হবে। এরকম ধরবি তো, এই যে
হ্যাঁ
টুকি পারে কচি ওটা
এই যে
ও জাস্ট এইটা না, একদম কচি কচি পাতাগুলোরও বাদ দিয়ে দেবো তো দিয়ে
হ্যাঁ, তাহলে সুবিধা হবে। এ এরকম তারপর যেগুলো ছেড়ে যাবে এরকম ধরবি, দেখ যেগুলো ছেড়ে যাবে এরকম ধরবি, এই এরকম ছেড়ে গেলে ওই এরকম ধরে টানলে ও ছেড়ে যাবে। ডাঁটাগুলো কি খচা খচা হয়েই থাকে। তারপরে লাস্টের দিকে এরকম টেনে নিবি, টেনে নিয়ে এই এই পাতার দিকে ধরলি, এই যে ডাঁটাগুলো আর কি নাহলে রান্নার পরেও থাকবে, কেমন লাগে।
হুম হুম
এই যে এইভাবে ধরে ধরবি।
বলছি এখন অ্যানি খাচ্ছে, তারপর আমরা খেয়ে নেবো। আর আজকে মাসি অ্যানিকে কাঁচকলা, পেঁপে, আলু, ডাঁটা সব কিছু দিয়ে একটা মাছের ঝোল মতো করে দিয়েছে, ওটা দিয়ে খাচ্ছে অ্যানি এখন। আর ওই যে দেখো মেয়াও পুষি বসে আছে। কি হলো, ফুল খাচ্ছ নাকি? ফুলটা মুখে দিল মনে হয় নাকি?
ও খাচ্ছে আর ওইদিকে মেয়া বসেও বসে আছে, একটু মাছ খাবে। কোথায় যাচ্ছিস সেদিকে আয়, আয় মেয়ে, নিয়ে যা, নিয়ে যা, মুখে নাও, দাও, হ্যাঁ দাও, দাও। Thank you, thank you. এখানে বসেছিল, আস্তে আস্তে করে সাহস করে করে একটু একটু করে ম্যাওয়ের কাছে যাচ্ছে, আবার ম্যাওকে দিচ্ছে খেলনা। খেয়ে নাও, তারপর ম্যাও খাবে। তুমি খেয়ে নাও, তারপর তারপর ম্যাও খাবে। হ্যাঁ ম্যাও নেবে না, নেবে না, ওটা নেবে না, শুয়ে আছে তো, থাক, ঘুমাচ্ছে, থাক থাক থাক, ওর চোখে মুখে লেগে যাবে, ওটা একটা তার মতো আছে। এদিকে আয়। ম্যাডামের তো খাওয়া কমপ্লিট, তাই তো? হুম, খাওয়া হয়ে গেছে, ফোনটা হাতে নেবে। ওর খাওয়া হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করতে বসবো। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আমাদের তিনটে বাজে, এখনো খাওয়া হয়। কি ফোনটা হাতে নিয়ে কি করে ফোন নেয় না? ই বাবা, ছি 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 রে ননি, ছি ছি রে ছি রে ননি, ছি রে ছি রে ছি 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 রে ননি, ছি ছি রে ছি রে ননি, ছি রে ছি রে ছি। কাঁদবে আবার হাসবে, কি করবে বুঝতে পারছে না। এখন খেতে বসবো, মা বসে গেছে, মাসি বেড়ে দিচ্ছে। এটা দিয়েছে। আজকে আমাদের অনেক কিছু হয়েছে। এটা হচ্ছে কি শাক বেশ ছিল ওটা, সজনে, সজনে শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, কুদরি ভাজা, আলু সেদ্ধ, মাছের ডিমের বড়া, তারপরে ওই কাঁচকলা আলু পেঁপে ডাঁটা ফাটা দিয়ে যায়নি মাছের ঝোল হয়েছিল ওরম টাইপেরও আমাদের একটা সাদা ঝোল হয়েছে, আর সাথে হয়েছে মাছের ঝাল।
মাছের।
তা এত কিছু আছে আজকের মেনুতে। আর মা তো ভেজ, মাসিও ভেজ, তো এটা আমাকে দিয়েছে এখন সাজিয়ে। চলো খেয়ে নিই, খেয়ে তারপর ভিডিও করছি। বাবা তো কালকেই চলে গেছে, যেহেতু আজকে সোমবার কাজ আছে। আর আজকেও আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, মানে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে কমপ্লিট করে ওই সাড়ে তিনটে চারটে নাগাদ করে বেরিয়ে যেতাম আমি আর মা অ্যানিকে নিয়ে। বাট আজকে আমাদের একটু দেরিও হয়ে গেছে, আর তারপরও বাইরে ওয়েদার ভীষণ, মানে আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, থামছে হচ্ছে থামছে, এরকম ওয়েদার ছিল, আর এখনও তাই বৃষ্টি হয়েই যাচ্ছে। আকাশের কন্ডিশন দেখো, পুরো একদম মেঘলা করে বৃষ্টি কনস্ট্যান্ট হয়েই যাচ্ছে এইভাবে। ওয়েদারে তো আর অ্যানিকে নিয়ে বেরোনো পসিবল না, ওকে নিয়ে বেরোলেও ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, তো সেজন্য আজকে আর আমরা যাচ্ছি না। কালকে সকালে, কালকে যেতেই হবে, কেননা কালকে না গেলে হবে না। কালকে সকালেই আমরা বিকেলে, আজকে বিকেলে বেরোনোর কথা ছিল, আর বিকেল টিকেল করবো না, কালকে একদম সকাল সকালই মাসির বাড়ি থেকে বেরিয়ে যাবো। সো আজকে স্টে করছি আমরা মাসির বাড়িতে, কালকে সকালে বেরোবো। আর অ্যানি এখন ঘুমাচ্ছে খেয়ে দিয়ে, আর আমি কিছুক্ষণ একটু ভিডিও এডিটের কিছু কাজ ছিল করলাম, করে এখন এই বাড়িটা এসে বসেছি। বিকেলে ভেবেছিলাম আজকে একটু অ্যানিকে নিয়ে বেরোবো, একটু বাইরে ঠাইরে ঘোরাবো, বাট এরম যা ওয়েদার, এই ওয়েদারে তো ওকে নিয়ে বেরোনো যাবে না। তাছাড়া ও ঘুমাচ্ছে, তো আর বাইরে এরকম ওয়েদার না, কিছু চুটুর পুটুর খেতে ইচ্ছা করছিলো, তো কী খাবো কী খাবো, মাসির ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে আমসত্ত্ব আছে, তো আমসত্ত্ব বার করে নিয়েছি। আর আমসত্ত্বটা এত টেস্টি হয়েছে, আমি আশা থেকে যবে থেকে এটা সন্ধান পেয়েছি টুকটুক করে খেয়ে খেয়ে নাইনটি পার্সেন্ট আমি খতমই করে দিয়েছি মাসির আমসত্ত্ব, ভীষণ ভালো খেতে হয়েছে। আর আমি খাচ্ছি দেখে আমার মা চাইছে আমার, তাই বলে আমি দেবো না এখন, তুমি ওখান থেকে নিয়ে নাও, স্টক থেকে নিয়ে নাও, আমি এটা দিচ্ছি না। তো এই নিলাম। বাবার হাত তো অলরেডি মাসি বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আর এখানে যেটা আছে সেটা খেয়ে একদম স্টক শেষ করে তারপরে বাড়ি যাবো। ভীষণ ভালো হয়েছে খেতে আমসত্ত্বটা। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে এখন এখানে, আর বিকেলের দিকের পর থেকে আরও বৃষ্টিটা আস্তে আস্তে দেখলাম জোরে হচ্ছে। ভেবেছিলাম যে বিকেলে বৃষ্টিটা থামলে অ্যানিকে নিয়ে একটু বেরোবো, অ্যানিকে নিয়ে বেরোনো তো দূরের কথা, কেউই বাড়ি থেকে বেরোতে পারবো না এমন বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, যত রাত্রির দিকটা বাড়ছে আরও বৃষ্টির পরিমাণটাও বাড়ছে। বাইরে এই ওয়েদারটা পুরো একদম খিচুড়ি খাওয়ার ওয়েদার হয়ে রয়েছে, তার জন্য আমরা আজকে প্ল্যান করলাম যে ডিনারে আমরা আজকে খিচুড়িই খাবো। তো খিচুড়ি হচ্ছে আজকে ডিনারে আমাদের প্রিপেয়ার, আর তার সাথে হচ্ছে আলু ভাজা। আর অ্যানিকেও ভেবেছি আজকে খিচুড়ি আর আলু ভাজাই দেবো, ঝাল দেওয়ার আগে ওটা তুলে রাখবো। খিচুড়ি জিনিসটা গরম গরমই ভালো লাগে, আর হওয়ার পরই আমি অ্যানিকে খাওয়াচ্ছিলাম, আর মারা সবাই খেয়ে নিয়েছে, আর মাসি এখন বসেছে আর আমি খাবো। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমারই খাওয়া বাকি আছে। তো আর খিচুড়িটা আজকে ভীষণ টেস্টিও হয়েছে, আর বাইরে ওয়েদারের সাথে যাচ্ছেও ভীষণ ভালো খিচুড়ি। আর অ্যানি আজকে খুব সুন্দর খেয়েছে কিন্তু খিচুড়ি একদম পরিষ্কার করে খেয়েছে। তো এই যে আমারটা এখানে রাখা রয়েছে, এটা হচ্ছে আলু ভাজা, আর এই যে নিচে রয়েছে খিচুড়ি। আজকে খিচুড়িটা ভীষণ টেস্টি হয়েছে, আমি একটুখানি টেস্ট করেছি অ্যানিরটার থেকে, বেশ ভালো হয়েছে খেতে। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, আজকের মতো টাটা। গাই হ্যাঁ হয়েছে ডিনার হয়েছে?
দেখো দেখো দেখো,
আয় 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 আয়।
হ্যাঁ আয় আয়, বলো খাই খাই খাই, বলো খেয়েছি।
ও খেয়েছি, ও খেয়েছো তো? এবার আলু পকোড়াও খেয়েছে, আলু পকোড়াগুলো টেস্টি লেগেছে, বেশ মজা করে খেয়েছে আলু পকোড়াগুলো।
হুম হুম, ও বাবা, আচ্ছা ওইদিকে যেতে হবে, ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ এই যে চলো।
যাবে ওদিকে যাবে? যাও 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 ঘোরো যাও।
এটা কি চাল?